নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। যদি দেখেন অর্থের জন্য দালানে পিঠ ঠেকে গেছে এবং কোনো কারণবশত নানাভাবে আপনারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, কোনো একটি ওয়ে পাচ্ছেন না অর্থ হাতে আসার, এই রকম পরিস্থিতি যদি হয়ে থাকে তাহলে গোলাপি কালারের, পিঙ্ক কালার যেটা বলবো, পিঙ্ক কালারের পেন দিয়ে বাম হাতে আপনারা 28 দিন লিখুন কোটেশ্বর মহাখর্ব, খ বয়রেব কিন্তু, কোটেশ্বর মহাখর্ব, কোটেশ্বর মহাখর্ব, কোটেশ্বর মহাখর্ব। এই কথাটি আপনারা বাম হাতে গোলাপি কালারের পেন দিয়ে আপনারা লিখুন। যেই শিডিউল টাইম পর্যন্ত বললাম সেই শিডিউল টাইম পর্যন্ত লিখুন, অচিরেই দেখবেন এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে গেছেন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে করলাম। জয় মা।